Nature তার নিজে নিজেই তার রূপ পরিবর্তন করে। দেখুন, নদীতে এখনও জোয়ার আসেনি, নদীতে এক সময় জোয়ার আসবে। Nature তার সৌন্দর্য নিজে নিজেই বৃদ্ধি করে, নিজের রূপে নিজেই সাজে। তাই Nature এত সুন্দর। নদীতে জোয়ার আসবে, নদীর সৌন্দর্য বাড়বে, তেমনি গাছপালা পুরাতন পাতা ফেলে দিয়ে নতুন পাতায় ফুলে ফলে ফলে ভরে যায়, সৌন্দর্য বৃদ্ধি পায়। এই সৌন্দর্য আমাদের মনকে উৎফুল্লিত করে, উদ্ভাসিত করে এবং Nature তার রূপ প্রতিনিয়তই পরিবর্তন করে এবং নতুন সাজে সাজে। নেচারের যখন যা কিছু প্রয়োজন সে নিজে নিজেই তার প্রয়োজন মেটায়। তার জন্য তার কোনো কিছু প্রয়োজন, কারো হেল্প লাগে না, সে নিজেই নিজের মতো করে সাজে। যখন বৃষ্টির প্রয়োজন তখন বৃষ্টি হয়, যখন গাছের নতুন পাতা গজানোর সময় তখন নতুন পাতা গজায়, ফুলে ফলে ভরে যায়। বটবৃক্ষ, আমাদের চারিপাশের যে গাছপালা আছে তারা নতুন রূপে সাজে। বাংলাদেশ ছয় ঋতুর দেশ, ছয় ঋতুতেই নেচারের পরিবর্তন হয়, 2 মাস পর পর ঋতু বদল হয়। আর এই সময় নেচারের কিছু না কিছু পরিবর্তন ঘটে। বর্ষাকালে যেমন নদীতে জোয়ার আসে, নদীর রূপ ফিরে পায়, তার সৌন্দর্য বৃদ্ধি পায়, সেরকম আমাদের আশেপাশে নদী, নালা, খাল, বিল, গাছপালা যা কিছু আছে তারা সবাই নিজে নিজেই নিজের রূপে রূপ ধারণ করে পরিবেশকে সুন্দর করে নেচারকে সাজিয়ে রাখে। এজন্যই ধন্যবাদ সবাইকে।